जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी खून बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। তসলিমা নাসরিন MBBS doctor, কি মনে হয় বুদ্ধি কম? শুধু ডাক্তার না, একজন গবেষক, গবেষণা করে ইসলামের উপরে স্টাডি করলো, করে করে অনেক জ্ঞান অর্জন করে আল্লাহর ভুল ধরা শুরু করলো। কি আউজুবিল্লাহ না নাউজুবিল্লাহ? আল্লাহর ভুল ধরতে গিয়া কয় নারীরা বোরকা পরবে, এটা একচেটিয়া নারীর উপরে জুলুম করেছে, আল্লাহ বড় জালেম। এবার দেখে এই কথায় হয় না, এবার বই বানায় বানায় মানুষের বাজারে পাঠায়, বই পড়ো আর আমি তাসলিমার থিওরিগুলো ফলো করো। বই লিখতে গিয়া বইয়ের হেডিং এর নাম দিল, বইয়ের নাম যাব না কেন যাব। বইয়ের নাম কি? যাব না কেন যাব। বইয়ের নাম যাব না কেন যাব। আকাম করব না কেন করব, বইয়ের নাম। বইয়ের মধ্যে লেখছে কি তাসলিমার টাটকা বয়ান, আমি তাসলিমার পেট, আমি তাসলিমার শরীরের অংশ, আমার পেটে একজন স্বামী বাচ্চা দিবে, এটাও জুলুম, আল্লাহ জালেম। আমার পেট আমার স্বাধীন, আমার পেটে আমি বাচ্চা নিব, যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নিব। গোটা দেশের ওলামায়ে কেরাম গর্জে উঠেছেন, সব ওলামায়ে কেরাম মুসলমান ময়দানে হুঙ্কার দিয়া বললেন, এই বেঈমান তাসলিমা, নিজের পেটে যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নেওয়াটা আমগো দেশের কুকুর নিরা নেয়, মানুষ নিতে পারে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी বা খোদাবাস। আমগো বরিশালে কয় না, যে যাকে নিন্দে সে তাকে। যেই বোরকার বিরুদ্ধে তাসলিমা বয়ান দিল, সেই বোরকা পরিয়েই ফালায় গেল। যে যাকে নিন্দে। এরে আল্লাহর বান্দারা, আমার কলিজার যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, দুনিয়ার সমস্ত মানুষগুলো ধ্বংসের পেছনে যাওয়ার একটাই কারণ দুনিয়ার লোভ। ফেরাউন ধ্বংস হয়েছে ক্ষমতার লোভ, কারুন ধ্বংস হয়েছে টাকার লোভ, তাসলিমা ধ্বংস হয়েছে কিসের লোভ? যৌবনের লোভ। এজন্য নবী বলেন, লোভ করিস না, তোর যতটা প্রয়োজন আমি আল্লাহ চাওয়ার আগে দিয়া দিব। قال رسول الله صلى الله عليه وآله وسلم من أحب دنياه وذر بآخرته ومن أحب آخرته أضر بدنياه فآثروا ما يبقى على ما يفنى। নবী বলেন, দুনিয়ার মায়া যারা অন্তরে ঢুকাও তোমরা আখেরাত বরবাদ করেছো, আর যারা আখেরাতের মায়া অন্তরে নিছো তোমরা দুনিয়া থেকে দূরে আছো। নবী বলেন, ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ছেড়ে দাও, চিরস্থায়ী আখেরাতের মায়া অন্তরে জমা করে চলো। আখেরাতের পেছনে যদি দৌড়াও, দুনিয়া তোমার পেছনে দৌড়াবে।
আমরা যারা আপনাদের নজরে মোটামুটি চেষ্টা করি আখেরাতের লাইনে চলার জন্য, বলেন আমরা না খায় মরছি। আপনারা যারা শুধু আখেরাত বাদ দিয়া দুনিয়া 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 দুনিয়া, নামাজেও দুনিয়া, রোজার মধ্যেও দুনিয়া, ঘুমাইয়াও দুনিয়া, নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা ক্ষমতা, জীবনেও টুপি পরে না, নির্বাচন আসছে আসছে ভাব টুপি লাগায় ফেলছে, এদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। এরাই কি ধর্ম? ধর্মকে নিজের স্বার্থে ব্যবহার করে, আল্লাহর জন্য ব্যবহার করে না, এদেরকেই বলে ধর্ম ব্যবসায়ী। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ভাইরা আমার, লোভের মধ্যে পড়ে গেছি মারাত্মক, কিন্তু যারা এই লোভকে কন্ট্রোল করিয়া আখেরাতের মাথার মুকুট বানায় চলে, তাকায় দেখি এনারা টাকার পেছনে ঘুরে না, টাকা তাদের পেছনে ঘুরে। ঠিক নেই? ক্ষমতার পেছনে তারা ঘুরে না, ক্ষমতা তাদের পেছনে ঘুরে। আল্লাহ হেদায়াত দান করুন। এরকম নজির আছে না নাই? আপনাদের জানা মতো আছে, আমার জানা মতো, আমার জানা মতে, আপনাদেরও জানা মতে একটা জগৎ বিখ্যাত একটা ইতিহাস আমি আপনাকে অল্প টাইমে শোনাতে চাই, শুনবেন তো ইনশাআল্লাহ? একটা ঘটনা টানতে চাই, যেটাকে বাংলায় বলি ঘটনা, এটাকে বলে কেচ্ছা কাহিনী। কেচ্ছা, কোরআনের শব্দ কিচ্ছা, বহু বচন কসাস। আর আমার নামে যেহেতু ট্যাগ লাগানো আছে, আমি কিচ্ছা কাহিনীর বয়ান করি। বলে না বলে না বলে না বলে না? ওই আল্লাহর বান্দা জানে পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন। ও জানে, ওলামায়ে কেরাম সাক্ষী দিবেন, পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন। পৃথিবীর শ্রেষ্ঠ দ্বিতীয় কিচ্ছা কাহিনীর নাম হাদিস। ওলামায়ে কেরাম এই পাবলিকের বুঝায় দেন, কোরআনের মধ্যে কি গরুর কেচ্ছা নাই, বাঘের কেচ্ছা নাই, সাপের কেচ্ছা নাই, মশামাছির কেচ্ছা নাই, উটের হাতির কেচ্ছা নাই? এ শুধু আছে আছে মানি কোরআনের মধ্যে 2000 আয়াত হলো শুধু কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী।
বলার সময় নেই আমার। একটু আগে একটু বলছি না 20 বছরে কি পড়ছি, বলছিলাম না একটু আগে? মাদ্রাসায় 20 বছর ডাউলের পানি খায়া কি পড়ছি, এগুলি পড়ছি। 2000 আয়াতে আছে কেচ্ছা কাহিনী। কয় হাজার? আর তুমি বলো হাফিজুর রহমানের কেচ্ছা কাহিনীর ওয়াজ শুনে লাভ কি? তুমি দেখো, তুমি এভাবে বলতে বলতে কই আসো, আর আমার বয়ান শুনতে শুনতেই উম্মত কোথায় আছে? তুমি বলতে বলতে এখনো নাপাক জায়গায় ঘুমাও, নাপাক অবস্থায় আছো, না নামাজ, না রোজা, না তেলাওয়াত, না কান্নাকাটি, কিচ্ছু নাই। আল্লাহ হেদায়াত দান করুন। কয় হাজার আয়াতে কেচ্ছা কাহিনী? 2000। এবার যারা একটু বুদ্ধিমানেরা কইব আমরা ওডি কই নাই, তো কি কইছো? কই যে বাপ দাদার কেচ্ছা কও, এডি কইছি। বুঝেন না? তখন আমরা কি বলি? আমরা ওই বাপ দাদার কেচ্ছা বলি যে কেচ্ছা বললে দাড়িবিহীন মানুষ দাড়িওয়ালা হয়, বেনামাজি নামাজি হয়, মানুষের দিল নরম হয়। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কাহিনী, জুনায়েদ বাগদাদির কাহিনী, শায়েখ শিবলির কাহিনী, এগুলো বলার দ্বারা মানুষ, বাইজিদ বুস্তামির কাহিনী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির কাহিনী, এখানে আমি কয়েকবার শুনাইছি। আজকে একজন যুবকের কাহিনী শোনাবো। ও যুবক বাবারা, শুনবানি? শুনবা?